প্রাইম ব্যাংকের Zero Credit Card দিচ্ছে ফ্রিতে প্রিমিয়াম সুবিধা। একটি প্রিমিয়াম ক্রেডিট কার্ড, কিন্তু নেই কোনো ইস্যু ফি, নেই বার্ষিক ফি, নেই লুকানো চার্জও। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। এ কারণেই এখন দেশের ব্যাংকিং দুনিয়ায় তুমুল আলোচনায় প্রাইম ব্যাংকের Visa Signature Prime Zero Card, সংক্ষেপে Zero Credit Card. শুধু কেনাকাটাই নয়, এই কার্ড আপনাকে দেয় স্মার্ট খরচের আসল স্বাধীনতা। এই ভিডিওতে আমরা জানব প্রাইম ব্যাংকের Zero Credit Card কেন স্পেশাল। চলুন আমরা জিরো বাই প্রাইম ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ঘুরে দেখে আসি। এটি হচ্ছে জিরো বাই প্রাইম ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট। প্রথমে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে, "No, you don't need to pay any fee for a credit card." অর্থাৎ এই ক্রেডিট কার্ডটির জন্য আপনার কোনো ফি প্রদান করতে হবে না। আমরা যদি একটু নিচে স্ক্রোল করি, তাহলে আমরা দুটি পয়েন্ট দেখতে পাচ্ছি। এখানে বলা আছে যে এটির ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেন্স আছে, 0% EMI facilities and built-in insurance coverage, all backed by 24/7 customer support. It's a premium card designed to make everyday life easier. অর্থাৎ এই কার্ডটি বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা আছে এবং এটির 0% EMI facilities. আপনি কোনো কিছু কেনাকাটা করলে ইএমআইতে যদি কনভার্ট করা লাগে, তখন কিছু প্রসেসিং ফি থাকে। এটির ক্ষেত্রে সেই প্রসেসিং ফি থাকবে না। আর এটির ভিতরে বিল্ট ইন ইন্স্যুরেন্সও আছে। আর আপনি 24/7 কাস্টমার সাপোর্ট পাবেন। আপনি এয়ারপোর্ট লাউঞ্জ অ্যাক্সেসও পাবেন। Reward points on every 50 taka spent, অর্থাৎ প্রতি 50 টাকায় আপনি একটি করে রিওয়ার্ড পয়েন্ট পাবেন। কনভিনিয়েন্ট বিল পেমেন্ট, এটি দিয়ে আপনি বিল পেমেন্ট করতে পারবেন এবং smart services through My Prime, মাই প্রাইমের থ্রুতে এটির থেকে স্মার্ট সার্ভিসেসও পাবেন। আমরা যদি আরও নিচে স্ক্রোল করি, তাহলে কার্ডটি আমরা দেখতে পাবো। কার্ডটি দেখতে এরকম হবে। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটি হচ্ছে কার্ডের ব্যাক পার্টটি। এখানে আবার লেখা আছে, "Like regular credit card, Zero by Prime Bank offers an easy pay plan, EPP." অর্থাৎ রেগুলার ক্রেডিট কার্ডের মতোই জিরো বাই প্রাইম ব্যাংক এই কার্ডটি আপনাকে ইজি পে প্ল্যান দিবে, which allows you to split your large purchases into manageable installments with half the usual interest. যেটি আপনার লার্জ পারচেস, অর্থাৎ বড় কোনো কেনাকাটা করলে সেটি আপনি কিস্তিতে করতে পারবেন এবং ইন্টারেস্ট রেট সেটার হাফ থাকবে। নেক্সট আমরা কিছু পয়েন্ট দেখতে পাবো। জিরো বাই প্রাইম ব্যাংক অনেক ক্ষেত্রেই আপনার কোনো ফি বা চার্জ, এক্সট্রা চার্জ করবে না, যেমন কোনো ইস্যুইং ফি নেই এবং অ্যানুয়াল ফিও নেই, যে দুটি কথা আগেও বলা হয়েছিল। নো ওভার লিমিট ফি। সাধারণত ক্রেডিট কার্ড ইউজ করলে লিমিটের বাইরে যদি আমি খরচ করে ফেলি, তাহলে একটা এক্সট্রা ফি দিতে হয়। জিরো বাই প্রাইম ব্যাংকের ক্ষেত্রে কোনো এক্সট্রা পেনাল্টি বা এক্সট্রা ফি দিতে হবে না যদি আপনি লিমিট ক্রস করে ফেলেন। No mobile wallet transfer fee. আপনি আপনার কার্ড থেকে যদি মোবাইল ওয়ালেটে ট্রান্সফার করেন, সেক্ষেত্রে এক্সট্রা চার্জ হয় সাধারণত, কিন্তু জিরো বাই প্রাইম ব্যাংকের ক্ষেত্রে সেটির কোনো এক্সট্রা চার্জ হবে না।
নো EMI processing fee, যে কথাটি আগেও আমরা বলেছিলাম যে EMI কনভার্সনের সময় কিছু এক্সট্রা চার্জ কেটে নেওয়া হয়, কিন্তু জিরো বাই প্রাইম ব্যাংক এখানে কোনো চার্জ কাটবে না। Zero by Prime Bank SMS অ্যালার্টের জন্য আপনার কোনো এক্সট্রা ফি দিতে হবে না। আপনি যদি পিন রিপ্লেস করতে চান বা নতুন পিন নিতে চান, সেই ক্ষেত্রেও আপনাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না এবং স্টেটমেন্ট যখন আপনি রিট্রিভ করবেন আপনার কার্ডের, সেক্ষেত্রেও আপনাকে কোনো এক্সট্রা ফি দিতে হবে না। তারপরে আরও বেনিফিটসের কথা লেখা আছে, যদি এগুলো আমরা অলরেডি কভার করে ফেলেছি, যে আপনি একটি রিওয়ার্ড পাবেন প্রতি 50 টাকা স্পেন্ড করলে, কনভিনিয়েন্ট বিল পেমেন্ট অপশন, আপনি আপনার কার্ড দিয়ে বিল পেমেন্ট করতে পারবেন, card services from my Prime. So Prime ব্যাংকের যেই অ্যাপ রয়েছে মাই প্রাইম, সেটি দিয়ে আপনি আপনার কার্ড সার্ভিসেস অ্যাক্সেস করতে পারবেন এবং আপনার যদি কাস্টমার সাপোর্ট দরকার হয় সেটি আপনি অলওয়েজ অ্যাভেলেবল পাবেন। তারপরে জিরো ক্রেডিট কার্ড যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনি এই ফর্মটি ফিল আপ করতে পারেন। আপনার full name, mobile number, profession, date of birth, net income range এবং ডিস্ট্রিক্ট এগুলো সব ফিল আপ করে submit to get zero card এই বটনে ক্লিক করলেই হয়ে যাবে। এখন ফিচার্সের একটি ট্যাব আছে, চলুন এখান থেকে দেখে আসি ফিচার্সগুলো কি কি। আমরা যদি নিচে স্ক্রোল করি আমরা দেখতে পাবো এখানে সেম ফিচারগুলো আসলে আবার দেওয়া আছে, যে কোনো issuing fee, annual fee, no over limit fee, mobile wallet fee নেই, EMI processing ফি নেই, no SMS alert fee, no PIN replacement fee এবং নো স্টেটমেন্ট রিট্রিভাল ফি। তো এসব ফি থাকছে না। এখানে কিছু কিছু চার্জেসের কথা লেখা আছে, যেমন interest rate 2% per month, cash advance 3%, card cheque 3%, fund transfer 1% এবং লেট পেমেন্টে 1000 টাকা করে চার্জ করা হবে। Easy pay plan, EPP interest rate 1% per month, EPP early সেটেলমেন্টের জন্য 2%, কার্ড রিপ্লেসমেন্টের জন্য 1000 টাকা, পিন রিপ্লেসমেন্ট পেপার বেসডের জন্য 500 টাকা, সিআইবির জন্য 100 টাকা করে চার্জ এবং ইন্স্যুরেন্স প্রিমিয়ামের জন্য 0.35% অফ আউটস্ট্যান্ডিং ব্যালেন্স। এখানে আরও কিছু নোটস আছে, যেমন একটি 15% ভ্যাট এবং এক্সাইজ ডিউটি অ্যাপ্লিকেবল হবে। আপনি যদি দেশের বাইরে কার্ডটি ইউজ করে থাকেন তাহলে একটি 3% মার্কআপ রেট অ্যাপ্লাই করা হবে যদি কারেন্সিটি US dollar হয়ে না থাকে। নেক্সট হচ্ছে একই মাসে যদি আপনার লিমিট তিনবার ক্রস করা হয়, এক্সেস ইউজেজ চার্জ হিসাবে আপনার কাছ থেকে 1500 টাকা কেটে নেওয়া হবে। বলাকা লাউঞ্জে যদি আপনি ভিজিট করেন, HSIA এবং ইন্টারন্যাশনাল লাউঞ্জ যদি আপনি ভিজিট করেন লাউঞ্জ কি দিয়ে, তাহলে আপনার অ্যাকচুয়াল একটা চার্জ কেটে নেওয়া হবে। Schedule of charges may get updated from time to time as per regulatory requirement and bank policy, অর্থাৎ ব্যাংক পলিসি অনুযায়ী এই চার্জেসগুলো চেঞ্জ হতে পারে। আরও ডিটেলসের জন্য আপনি ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো এটি হলো জিরো বাই প্রাইম ব্যাংক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।